এই মুনাফিক আসেনি? হায় হায়, মুখের কথা শুনলে মনে হয় ওনার মতন আল্লাহর ওলি কেউ নাই।
ভণ্ডপীরদের আস্তানাকে বাংলার জমিন থেকে নস্যাৎ করতে হবে, ঠিক কিনা বলে?
এই দান্দাবাজি খাবে না, খাবে না। এখনো সময় আছে, এখনো সময় আছে। আহলে সুন্নাত ওয়াল জামাতের পতাকা তলে আসেন। একবারে মরবার আগেও লিয়ে গেছে, মরবার আগে ওলি আল্লাহ সার্টিফিকেট লই লিছে। হুমকি দেয়, এরা হইলো বিড়ালের বাচ্চা। আর আমরা যারা সুন্নি আছি, এটা হলো বাঘের বাচ্চা। এটা কিন্তু পরিষ্কার কথা, কারণ আমরা শান্তিপ্রিয় মানুষ, কিন্তু অন্যায়কে বরদাস্ত করব না, অন্যায়কে বরদাস্ত করব। আমরা যারা প্রশাসনের কানকে ভারী করেছে যে তাহিরিরা আসলে মারামারি হতে পারে, কাটাকাটি হতে পারে, আমরা মাহফিলটাকে সাকসেস করে বাস্তবায়ন করে প্রশাসনকে বুঝাই দিতে চাই, ওরা হইলে ফেতনাবাজ। কথা বলেন ঠিক কিনা? আমরা এই দুনিয়ার রাজনীতি করি না, আমরা আখিরাতের প্রেমের রাজনীতি করি। কথা বলেন ঠিক কিনা? খুব মনোযোগ দিবেন। যেই নেতা আমার নবীরে ভালোবাসে সেই নেতার আমি স্যালুট জানাই, যেই নেতা আমার নবীরে ভালোবাসবে না তার আমি নিন্দা জানাই, ঠিক কিনা বলেন? এই জন্য যুবক ভাইরা, রানীখারের মানুষ, সব নবী বান্ধব মানুষ, আমার নবীর বিরুদ্ধে যে কথা বলবে তাকে কি বরদাস্ত করা যাবে? তারে কি সালাম দেওয়া যাবে? তার কাছে কি মাইয়া বিয়া দেওয়া যাবে? সে মরলে কি জানাজায় যাওয়া যাবে? অসুখ করলে কি দেখতে যাওয়া যাবে? রাস্তায় দেখলে কি মুসাফা করা যাবে? কবরের পাশে যাওয়া যাবে? এটা কি মোল্লার সিদ্ধান্ত নাকি আল্লাহর সিদ্ধান্ত? তো আল্লাহর সিদ্ধান্ত মানবেন না মোল্লার সিদ্ধান্ত মানবেন? এই জন্য বাবা ইমান বড় ভারী সম্পদ। এই জন্য আজকে আয়াত লইছি শুধু ইমানের আয়াত। এই জন্য বলছি তিলকা হুদুদুল্লাহ, ওই আল্লাহর সীমারেখার ভিতরে থাকতে হবে। এর বাইরে যদি যান, যদি নাফরমানি করেন, তাহলে আপনার জন্য বাবা জাহান্নামের আগুন নিশ্চিত। এই জন্য রাসূলুল্লাহর সঙ্গে যদি গাদ্দারি করেন আর আপনাকে যদি জাহান্নামে দিয়া দেয়, আপনি আর জান্নাতে যাওয়ার সম্ভাবনা, আর জান্নাতে যাওয়ার সম্ভাবনা নেই। আর রাসূলুল্লাহর মহব্বত যদি অন্তরে থাকে, নামাজ, রোজা, হজ, যাকাতের জন্য যদি আপনি আটকাও পড়ে যান, রাসূল বলছেন শাফাআতি লিআহলিল কাবাইর মিন উম্মতি, আমার উম্মতের মধ্যে ঈমানদার যদি বড় বড় গুনাহ কইরাও ফালায়, আমি রাসূল তাদের জন্য সুপারিশ করব। আরো বড় করে বলেন না সুবহানাল্লাহ কইতেন না। তাইলে এই জন্য আমরা নবীরে নিরঙ্কুশ ভাবে ভালোবাসি। নবী ছাড়া সুন্নিরা কিচ্ছু বুঝে না। কথা কোন ঠিক কিনা বলেন? নবী ছাড়া সুন্নিরা কিছু বুঝে? কিচ্ছু নাই, সম্পদ নাই, টাকা নাই, কিন্তু নবী আছে। যার নবী আছে তার সব আছে।
ওলিয়ে কামেল, পীরে মোকাম্মেল, লম্বা লম্বা কলকব, কত কিছু।
একদিন আপনাদের কসবা আছে না, কসবা, এখানে ঢুকছি মাহফিলে, তা আমারে হয়তো ভুলে নিয়ে গেছে। এক হুজুরে মহিলাদেরকে মুরিদ করতে আছে, মহিলা করে কি করতে আছে? মুরিদ করতে আছে। নাম করলে চিনবেন, হুজুরের নাম করলে চিনবেন। এবার আমাকে মূলত নিত আরেক ঘরে, তো ভুলে কমিটি আমাকে ওই ঘরে নিয়ে গেছে। আমি যখন ঢুকছি গিয়ে দেখি জমা এ হুজুরের সামনে এত সুন্দর সুন্দর বেড়ি। এবারে হুজুর লজ্জা পাইছে, আমি নিজেও লজ্জা পাইছি। পরে আমি মাহফিল কমিটিকে বললাম, কি আপনারা এখানে আনলেন কেন? হুজুর আপনার তো ঘর ছিল আরেকটা। আগে যাক তো আইনো বুঝছি, হুজুরদের কি কিছু গোমরটা তো বুঝছি। এদের এই আকিদা জানেন, এরা বলে কি জানেন, যে কিছু ভণ্ডপীর আছে, যদি মেয়েদের চেহারা এখন সে না দেখে হাসর মাঠে চিনব কেমনে? এর থেকে নির্লজ্জ, এর থেকে বেহায়া, এর থেকে জাহেল, এর থেকে ভণ্ড আর কি হতে পারে? ঠিক কিনা বলে? ইসলামের শরীয়ী পর্দাকে যে এভাবে ব্যঙ্গ করতে পারে, তার শাস্তি হয় না, তার জন্য আন্দোলন হয় না। কথা বলেন ঠিক কিনা? হিজাবকে, ইসলামের ফরজ বিধানকে সে তুচ্ছ করেছে, তাচ্ছিল্য করেছে। এই সমস্ত ভণ্ডপীরদের আস্তানাকে বাংলার জমিন থেকে নস্যাৎ করতে হবে, ঠিক কিনা বলে? এদের জগৎ এমনি তারা আমার অনেক কষ্ট পাইছে আমার কারণে। আমি এগুলো বললে তো আরো কথা কন না, কারো অসুবিধা না, আমি আর বেশি কিছু বলতাম না। আল্লাহ যেন আমাদেরকে হেদায়েত দান করে, আমিন কোন জোরে।